শান্তিনিকেতনে পৌষ মেলার প্রস্তুতি পরিদর্শনে প্রশাসনিক কর্তারা। সামনেই শান্তিনিকেতনের ঐতিহ্যবাহী পৌষ মেলা। সেই মেলার প্রস্তুতি কতটা সঠিক পথে এগোচ্ছে তা সরজমিনে খতিয়ে দেখতে রবিবার সকালে পূর্বপল্লী মেলার মাঠ পরিদর্শন করল বিশ্বভারতী কর্তৃপক্ষ ও মহকুমা পুলিশ প্রশাসন। এই পরিদর্শনে উপস্থিত ছিলেন বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য অমিত হাজরা এবং বোলপুরের এসডিপিও রিকি আগরওয়াল। তাদের সঙ্গে ছিলেন বিশ্বভারতীর ইঞ্জিনিয়ারিং বিভাগের আধিকারিকরা, শান্তিনিকেতন ট্রাস্টের প্রতিনিধিরা এবং পৌষ মেলার বিভিন্ন কমিটির সদস্যরা। পরিদর্শনের মূল উদ্দেশ্য ছিল জাতীয় পরিবেশ আদালতের নির্দেশিকা ও বিধিনিষেধ ঠিকভাবে মানা হচ্ছে কিনা তা নিশ্চিত করা। পাশাপাশি মেলায় আগত হাজার হাজার দর্শনার্থীর নিরাপত্তা ব্যবস্থা যাতে কোনোভাবে বিঘ্নিত না হয় সে বিষয়টিকেও বিশেষ গুরুত্ব দেওয়া হয়। এদিকে মেলার মাঠ সংলগ্ন এলাকায় নিরাপত্তা আরও জোরদার করতে চারদিকের গুরুত্বপূর্ণ স্থানে সিসিটিভি ক্যামেরা বসানোর কাজ চলছে। এছাড়াও police assistant booth, watch tower স্থাপন এবং যান চলাচল নিয়ন্ত্রণ ব্যবস্থা খতিয়ে দেখে প্রয়োজনীয় নির্দেশ দেয় পুলিশ প্রশাসন। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রতিটি দিক খুঁটিয়ে দেখা হচ্ছে বলে জানানো হয়েছে। অন্যদিকে অগ্নিকাণ্ডের ঝুঁকি কমাতে মেলা কমিটির পক্ষ থেকে নির্মীয়মান স্টলগুলিতে অগ্নি নির্বাপক স্প্রে করা হয়। আগুন লাগার সম্ভাবনা রয়েছে এমন সমস্ত জায়গাতেই বিশেষ সতর্কতা অবলম্বন করা হচ্ছে। এদিন পরিদর্শন শেষে বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য অমিত হাজরা জানান, পরিবেশ সংক্রান্ত নিয়ম মেনেই এবছর পৌষ মেলার আয়োজন করা হচ্ছে এবং ঐতিহ্য নিরাপত্তা দুই দিকেই সমানভাবে গুরুত্ব পাচ্ছে।
মেলার প্রস্তুতি একদম ঠিক আছে, যেরকমভাবে আমরা ভেবেছিলাম ঠিক সেরকমভাবেই মেলার প্রস্তুতি এগোচ্ছে। আমরা গতকাল বন্ধ রেখেছিলাম রিকনসিলিয়েশনের জন্য, যে কত স্টল হয়েছে, তাদের পয়সা সব ঠিক মতন জমা পড়েছে কিনা, আমাদের ফান্ড কীরকম দাঁড়িয়েছে ইত্যাদি, মানে ট্রাস্টির ফান্ড কীরকম দাঁড়িয়েছে সেরকম। সেটা আমাদের 1300 স্টল আমরা ক্রস করে গেছিলাম। এখনও আমরা যা হিট দেখতে পাচ্ছি তাতে আমরা এখনও 150 স্টল দেখছি হিটে রয়েছে, অর্থাৎ তারা বুক করতে চায়, আমাদের লিস্টে রয়েছে। আজকে আমরা আবার খুলে দিচ্ছি, আজকে 21 তারিখ, 21 তারিখ আমরা খুলে দিচ্ছি, 22 তারিখ দুপুর পর্যন্ত আমরা অন রাখবো এবং সেখানে আমরা এর মধ্যে যা পাবো সেটাই।
অন্যদিকে বোলপুরের এসডিপিও রিকি আগরওয়াল জানান, পর্যাপ্ত পুলিশি ব্যবস্থা রাখা হচ্ছে এবং মেলা চলাকালীন সার্বক্ষণিক নজরদারি থাকবে, যাতে দর্শনার্থীরা নিশ্চিন্তে মেলা উপভোগ করতে পারেন।
অ্যাজ আ পুলিশিং নিরাপত্তার জন্য more than 2500 officer, DSP, additional SP, police personnel, আমাদের সিভিক ভলেন্টিয়ার্স লাস্ট টাইম থেকেও একটু এডিশনাল আমরা ইনক্রিজ করেছি, 2500 মোটামুটি লোকগুলো থাকবে আমাদের। তার সঙ্গে more than 300 CCTV, new CCTV has been installed, temporary CCTV installed. তার সঙ্গে আমাদের পার্মানেন্ট সিসিটিভি 200 তো আছেই, 5 ড্রোন থাকবে। আমাদের পিএবিগুলো আমরা 36 পিএবিগুলো এক্রস মেলা গ্রাউন্ডে আর এক্রস the town আমরা ক্রিয়েট করেছি। ওয়াচ টাওয়ার থাকবে বিভিন্ন জায়গাতে, নো এন্ট্রি, ট্রাফিক ডাইভার্সনের জন্য ড্রপ গেট থাকবে। তার সঙ্গে winners team, RAB, lady RAB, QRT team থাকবে। একটা চাইল্ড ফ্রেন্ডলি কর্নার থাকবে, যেখানে আমরা যে চাইল্ডগুলো আসে ওনাদেরকে মেলাতে হারিয়ে না যায়, সুবিধা পায়, ওটা আমরা সুবিধা দিতে পারবো। তার সঙ্গে এল্ডারলি মানুষ যে থাকবে ওনাদের জন্য টোটো পরিষেবা থাকবে। আর এটা ছাড়াও যে আছে আমাদের বিভিন্ন আরটি মোবাইল, মোটরসাইকেল মোবাইল বিভিন্ন টাউন এরিয়াতে থাকবে, যে ভালো করে সুপারভিশন করতে পারে। তার সঙ্গে আমাদের অ্যান্টি ক্রাইম টিম যে প্লেন ক্লোথে থাকে আর ইউনিফর্মে থাকে, বিভিন্ন জায়গাতে যে ক্রিমিনাল এলিমেন্ট যে থাকে ওনাদেরকে ধরার জন্য থাকবে, ওনাদের সাফিসিয়েন্ট মাত্রাতে থাকবে থ্রু আউট the mela and throughout the town.
সব মিলিয়ে এবছর শান্তিনিকেতন পৌষ মেলা যাতে নির্বিঘ্নে, নিরাপদে এবং সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়, সেই লক্ষ্যেই মেলা কমিটি, বিশ্বভারতী কর্তৃপক্ষ এবং জেলা প্রশাসন একযোগে প্রস্তুতি চালিয়ে যাচ্ছে। বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, KHABOR BANGLA।